আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে জিমেল নিয়ে। আপনাদের প্রত্যেকের স্মার্টফোনে রয়েছে একটি জিমেল। জিমেল ছাড়া কোনো স্মার্টফোন নেই। প্রত্যেক মোবাইলে জিমেল একটি গুরুত্বপূর্ণ অংশ। সো আপনারা অনেকে জিমেল ইউজ করেন, কিন্তু জিমেলের পাসওয়ার্ড আপনারা জানেন না, জিমেলের পাসওয়ার্ড কী আছে, কিংবা আপনারা জিমেল গুগল ড্রাইভ ইউজ করেন, ড্রাইভের মধ্যে আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য থাকতে পারে, কিংবা আপনারা ফটো এখানে রাখতে পারেন। কিন্তু আপনি যদি মোবাইলটা চেঞ্জ করেন তাহলে জিমেলটা আর পান না। মানে আপনি জিমেলের পাসওয়ার্ড না জানার কারণে আপনার ফটো বা গুরুত্বপূর্ণ ফাইলগুলো আপনি আর ফেরত পান না। সো আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা জিমেল, পুরোনো জিমেলটি নতুন মোবাইল ইউজ করবেন, পাসওয়ার্ড কীভাবে রিকভার করবেন, এ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মোবাইল স্ক্রিনে। সো আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা সর্বপ্রথম ওয়াইফাইটি কানেক্ট করবেন। ওয়াইফাই যদি না থাকে তাহলে আপনি মোবাইল ডাটা অন করে নেবেন। তারপর প্লে স্টোরে চলে যাবেন। আপনারা চাইলে ক্রোম ব্রাউজার থেকেও করতে পারেন। প্লে স্টোরে গেলাম। প্লে স্টোরে আসার পর এখানে একটা অপশন দেখবেন আপনার প্রোফাইল, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনার মোবাইলে যত জিমেল আছে সবগুলো এখানে শো করবে। আপনি যে জিমেল পাসওয়ার্ড নতুন করে দিতে যাচ্ছেন সেটি এখানে সিলেক্ট করে দেবেন। এরপর এখানে ক্লিক করবেন, ম্যানেজ your Google account, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এখান থেকে সিকিউরিটি অপশনটা খুঁজে নেবেন। এই যে সিকিউরিটি, সিকিউরিটি ক্লিক করবেন। তারপর একটু স্ক্রল ডাউন করে নিচে আসলেই দেখতে পারবেন একটা অপশন আছে পাসওয়ার্ড, পাসওয়ার্ড নামের অপশন। এই যে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন। এটাই হচ্ছে মেইন পয়েন্ট, ভালো করে খেয়াল করবেন। আপনি যে গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড নতুন করে দিতে যাচ্ছেন সেটা অবশ্যই আপনার মোবাইল ডিভাইসে এই লগ ইন অবস্থায় থাকতে হবে। আপনার মনে করেন আপনি পাসওয়ার্ডটি জানেন না, কিংবা আপনার যে নম্বর দিয়ে খুলছেন সেটিও আপনি জানেন না, তাহলে আপনি ফরগেট কীভাবে করবেন আমি আজকে সেটাই আপনাদেরকে দেখাবো। সো আপনারা এখানে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন, এই তো এখানে। এরপর আপনারা ক্লিক করবেন এই অপশনটাতে, ক্লিক করলাম। এরপর আপনারা সিম্পলি কন্টিনিউতে ক্লিক করবেন। লোডিং হবে। সো দেখতে পাচ্ছেন এখানে আমার গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড নতুন করে দিতে বলতেছে। সো আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। সো পাসওয়ার্ড দেওয়া শেষ। পাসওয়ার্ড দেওয়া শেষ হলে আপনারা কী করবেন, এই অপশনটাতে ক্লিক করবেন, চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন। দেন এখানে আবার ক্লিক করবেন চেঞ্জ পাসওয়ার্ডে।
দেখেন, পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে। এখন আপনাদের নতুন করে পাসওয়ার্ড হয়ে গেছে। গেট স্টার্টে ক্লিক করবেন। তারপর আপনারা যে কোনো একটি ডিভাইসে গিয়ে এটা একটি চেক করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটি এখন আপনারা যে এখন নতুন পাসওয়ার্ডটি দিয়েছেন, সেই পাসওয়ার্ডটি এখন সেট হয়ে গেছে, আপনার আর কোনো চিন্তা নেই। এখানে আপনি চাইলে মোবাইল নম্বর এখন নতুন করে অ্যাড করতে পারেন, অ্যাড মোবাইল নম্বর। এখানে আবার আরেকটা জিমেলও অ্যাড করতে পারেন। এটা আপনার যদি অন্য একটি জিমেল অ্যাড করে রাখেন, তাহলে এটির মাধ্যমেও আপনি করতে চাইলে আপনি পাসওয়ার্ডটি রিকভার করতে পারবেন। সো আশা করছি বুঝতে পেরেছেন।
সো এই ছিল আজকের আয়োজন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং কারো না কারো উপকারে অবশ্যই আসবে। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ ফারুক চৌধুরী, UAE থেকে। আসসালামু আলাইকুম।